জেলার পোড়খাওয়া রাজনৈতিক নেতা Biplab Mitra. এলাকার নেতাকর্মীরা তাকে মেজদা বলেই চেনেন। পঞ্চায়েত নির্বাচন থেকে বিধানসভা, সব ভোটের অভিজ্ঞতাই রয়েছে তাঁর ঝুলিতে। মাঝে একবার দলবদল করে বিজেপিতে গেলেও পরে রাজ্যের মন্ত্রী পদ পান তিনি। রাজনৈতিক মহলে জনপ্রিয়তা বেশি হলেও Biplab Mitra পেশায় আইনজীবী, আর ব্যবসার সঙ্গে যুক্ত তাঁর স্ত্রী Basanti Mitra. সব মিলিয়ে মিত্র পরিবারের আয় কত জেনে নিন। কত আয় করেন Biplab Mitra? কত টাকা রোজগার করেন তাঁর স্ত্রী বাসন্তী? লোকসভা নির্বাচনের আগে কমিশনে যে হলফনামা পেশ করেছেন Biplab Mitra, তাতে দেওয়া তথ্য অনুযায়ী তাঁর আয় ক্রমশ কমেছে। 2018-19 অর্থবর্ষে তিনি আয় করেছিলেন 11,18,830 টাকা। পরের অর্থবর্ষ অর্থাৎ 2019-20 অর্থবর্ষে তাঁর আয় ছিল 10,12,070 টাকা। 2020-21 অর্থবর্ষে তাঁর আয় ছিল 8,93,520 টাকা। 2021-22 অর্থবর্ষে তার আয় কমে হয় 2,48,830 টাকা। আর 2022-23-এ তার আয় নীল দেখানো হয়েছে হলফনামায়। তার স্ত্রী Basanti Mitra ব্যবসা থেকে 2022-23 অর্থবর্ষে আয় করেছেন 7,48,910 টাকা। তার আগে 2021-22 অর্থবর্ষে তার আয় হয়েছিল 9,09,770 টাকা। 2020-21 অর্থবর্ষে বাসন্তী দেবীর আয় ছিল 8,56,310 টাকা। 2019-20 অর্থবর্ষে আয় ছিল 9,63,580 টাকা। আর 2018-19 অর্থবর্ষে তার আয় ছিল 9,05,320 টাকা। দেখে নেওয়া যাক বিপ্লব মিত্রের অস্থাবর সম্পত্তির পরিমাণ কত। বিপ্লব মিত্রের নিজের হাতে রয়েছে নগদ 65,000 টাকা, আর তার স্ত্রীর কাছে রয়েছে 80,500 টাকা। এছাড়া একাধিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা রেখেছেন তৃণমূল প্রার্থী। কলকাতা ও রায়গঞ্জ মিলিয়ে মোট 9টি ব্যাংকে টাকা জমা রাখেন তিনি। এর মধ্যে সর্বাধিক টাকা জমা রেখেছেন কলকাতা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি শাখায়। 11,32,592 টাকা জমা রেখেছেন তিনি। বিপ্লব মিত্রের গ্যারেজে রয়েছে দুটি চার চাকা, রয়েছে দুটি মারুতি আর্টিগা। এর মধ্যে একটি 2012 সালে তিনি কিনেছিলেন 1,95,000 টাকা দিয়ে। 2022 সালে অপরটি কেনেন 9,59,000 টাকায়। এছাড়া রয়েছে একটি লরি, যা 1981 সালে তিনি 2,61,064 টাকা দিয়ে কিনেছিলেন। সোনা বলতে বিপ্লব মিত্রের কাছে রয়েছে 4টি গলার হার এবং 6টি আংটি, সব মিলিয়ে রয়েছে 10 ভরি সোনা। এছাড়া তার স্ত্রীর কাছে রয়েছে একটি হার, একটি আংটি, সব মিলিয়ে 70 ভরি 502 গ্রাম সোনা। বিপ্লব মিত্রের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 51,60,211 টাকা, আর তার স্ত্রীর অস্থাবর সম্পত্তির মূল্য প্রায় 60 লক্ষ টাকা।
জমি বাড়ি মিলিয়ে বিপ্লবের স্থাবর সম্পত্তি কত? দুটি জমি থাকার কথা হলফনামায় উল্লেখ করেছেন Biplab Mitra. কেনার সময় জমির দাম ৮,৯৫,০০০ টাকা ছিল বলে হলফনামায় জানিয়েছেন, যার বর্তমান মূল্য ৪০ লক্ষ টাকা। এছাড়া গড়িয়ায় রয়েছে তার ৭৩০ বর্গফুটের একটি ফ্ল্যাট। বুনিয়াদপুরে রয়েছে একটি বাড়ি। Biplab Mitra জানাচ্ছেন, সব মিলিয়ে তার বাড়ি ও জমির মূল্য ৯৫ লক্ষ টাকা। গাড়ির জন্য ঋণ নিয়েছিলেন বলে উল্লেখ করেছেন তিনি। Biplab Mitra দাবি করেছেন, আইনজীবী হিসেবে রোজগার করেন তিনি। এছাড়া বিধায়ক তথা মন্ত্রী হিসেবে পান ভাতা। TV9 Bangla digital.